প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সহবাসের সময় প্যানিস শক্ত না হওয়ার কারণ ও তার সমাধান সম্পর্কে। আপনাদের অনেকেই আছেন যারা হয়তো নতুন বিবাহিত পুরুষ, আবার অনেকে রয়েছেন যারা এখনো বিয়ে করেননি কিন্তু বিয়ে করবেন বলে পরিকল্পনা করছেন। আবার অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন আগে বিয়ে করে বর্তমানে বাচ্চা কাচ্চা সহ সংসার করে যাচ্ছেন। তো যাই হোক, এই সব পুরুষদের মধ্যে বর্তমানে এক ধরনের কমন সমস্যা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে সহবাসের সময় প্যানিস শক্ত না হওয়া কিংবা শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যাওয়া। এটি বর্তমানে খুবই কমন একটি প্রবলেম। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যাটি সবথেকে বেশি কাদের হয়? মূলত যারা নতুন বিবাহিত পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রেই এই সমস্যাটি সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাছাড়াও যাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এই সমস্যাটি লক্ষ্য করা যায়। এছাড়াও যে সমস্ত পুরুষরা বাহিরে সেক্স করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি লক্ষ্য করা যায়। বাহিরে সেক্স করার অর্থ হতে পারে সেটা গার্লফ্রেন্ডের সঙ্গে অথবা পতিতালয়ে। যারা বাহিরে এভাবে অবৈধ মেলামেশা করেন তাদের সহবাসের সময় প্যানিস ঠিকমতো শক্ত না হওয়া কিংবা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া অথবা শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যাওয়া বা নরম হয়ে যেতে পারে। এই নরম হয়ে যাওয়ারও কিন্তু অনেক কারণ থাকতে পারে, যেমন সেটা হতে পারে পরিবেশের অভাব, শারীরিক দুর্বলতার কারণে হতে পারে। তারপরে যেখানে মানসিক ভয় ভীতি থাকে সেখানেও এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে, অথবা আপনি যে পরিবেশে সেক্স করছেন সেখানে কেউ দেখে ফেলবে, আপনার মান সম্মানের সমস্যা হতে পারে। এই জাতীয় ভয় ভীতি আশঙ্কা টেনশনের কারণে কিন্তু একজন পুরুষের প্যানিস ঠিকমতো শক্ত নাও হতে পারে। এই সমস্যাগুলোর কারণে যদি কারো এ জাতীয় সমস্যা হয় তাহলে সেটি কিন্তু খুবই স্বাভাবিক একটি বিষয়। অথচ অনেকে রয়েছেন যারা এই স্বাভাবিক বিষয়টাকে অনেক অস্বাভাবিকভাবে চিন্তা করেন, অনেক বেশি হতাশ হয়ে যান এবং অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান এবং তার মাথার ভিতরে এই বিষয়টি সেট করে ফেলেন। পরবর্তীতে যখন সে বিয়ে করেন এবং তার স্ত্রীর কাছে গিয়ে যৌন সম্পর্ক স্থাপন করতে যান তখন তার প্যানিস শক্ত হয় না, শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যায় কিংবা দ্রুত বীর্যপাত হয়ে যায়। তখন সে আরো বেশি হতাশার মধ্যে পড়ে যায়। এটি একটি কারণ। অনেকেই সহবাসের সময় প্যানিস ঠিকমতো শক্ত না হওয়াকে অতিরিক্ত মাস্টারবেশনের কারণ হিসাবে উল্লেখ করেছেন। আমি চিকিৎসক জীবনে এমন অসংখ্য রোগী পেয়েছি যারা এসে বলেছেন যে কোনো নারীর সাথে যৌন সংক্রান্ত বিষয় নিয়ে কথা বললে, খারাপ কোনো ভিডিও দেখলে অথবা যৌন সংক্রান্ত বিষয় নিয়ে কল্পনা করলে তাদের প্যানিসের ইরেকশন হয়, কিন্তু যখন সে তার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে যায় তখন তার প্যানিস শক্ত হয় না। যদি কোনো পুরুষের এ জাতীয় সমস্যা হয়ে থাকে তাহলে মনে করতে হবে অবশ্যই এটি তার মানসিক সমস্যা। এই অবস্থা তাকে পরিবর্তন করতে হবে। এই অবস্থা পরিবর্তন করার জন্য আপনি চাইলে প্রয়োজনে একজন সাইকোসেক্সুয়াল থেরাপিস্টের পরামর্শ নিতে পারেন। আর যে সমস্ত পুরুষেরা বলেন সহবাসের সময় আমাদের প্যানিস ঠিকমতো শক্ত হয় না, কিংবা শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যায়। সেই সমস্ত পুরুষদের উদ্দেশ্যে একটি কথা বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। সেটি হচ্ছে, সহবাসের সময় আপনার প্যানিস কতটা শক্ত হবে সেটা নির্ভর করছে সম্পূর্ণ আপনার নিজের উপরে। অর্থাৎ আপনি সহবাসের সময় কতটুকু যৌন উত্তেজনা উপলব্ধি করছেন বা যৌন উত্তেজনা বোধ করছেন সেটার উপরে। যে সমস্ত পুরুষরা অতিরিক্ত মাত্রায় বীর্য ক্ষয় করে থাকেন, সহবাসের সময় তাদের প্যানিস ঠিকমতো শক্ত নাও হতে পারে। এই অতিরিক্ত বীর্য ক্ষয় সেটা হতে পারে মাস্টারবেশন, সহবাস, স্বপ্নদোষ কিংবা ধাতু ক্ষয়। যাদের এই সমস্ত কারণে অতিরিক্ত মাত্রায় বীর্য ক্ষয় হয়, সহবাসের সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের প্যানিসের নিস্তেজতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও আমাদের অনেকেরই তেমন একটি সমস্যা না থাকলেও আমরা নিজেদেরকে সমস্যা মনে করি। আসলে প্রকৃতপক্ষে আপনার যৌন সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনি নিজে নিজেই পরীক্ষা করে নিতে পারেন। প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে পরীক্ষা করবেন? এই পরীক্ষাটি করতে হলে আপনাকে সর্বনিম্ন পাঁচ থেকে সাত দিন কোনোভাবেই বীর্যপাত ঘটানো যাবে না। এই বীর্যপাত সেটা সহবাসের মাধ্যমে হতে পারে, মাস্টারবেশনের মাধ্যমে হতে পারে, স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে, অথবা ধাতু ক্ষয়ের মাধ্যমে হতে পারে। এই কোনোভাবেই যখন আপনার বীর্যপাত না হবে, তারপরে পাঁচ থেকে সাত দিন পরে যখন আপনি আপনার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে যাবেন, স্থাপন করতে গিয়ে যদি আপনার প্যানিস ঠিকমতো শক্ত হয় তাহলে বুঝে নিতে হবে আপনার কোনো সমস্যা নেই। আসলে আমরা সবথেকে বড় ভুল করে থাকি কি জানেন? সেটি হচ্ছে কম্পেয়ার। আমাদের কাছে অনেক রোগী এসে বলেন, আমার বয়স যখন পঁচিশ ছিল কিংবা তিরিশ ছিল তখন আমি দিনে দুই তিনবার করে সহবাস করতে পারতাম, অনেক লম্বা সময় ধরে সহবাস করতে পারতাম, কিন্তু এখন আমার বয়স চল্লিশ হয়ে গেছে, এখন কেন আমি আগের মতো সহবাস করতে পারি না, আগের মতো সময় দিতে পারি না। আবার কোনো কোনো রোগী এসে এটাও বলে, আমার পাশের বা আমার পরিচিত অমুকে প্রতিদিন কয়েকবার করে সেক্স করতে পারেন, আধা ঘন্টা এক ঘন্টা করে সেক্স করতে পারেন, আমি কেন পারি না? আসলে বিষয়টা কিন্তু ঠিক তেমন নয়। মনে করুন একটি উদাহরণ দিচ্ছি আমি, যে একজন এক হাত দিয়ে পনেরো কেজি ওজন তুলতে পারে, আর একজন এক হাত দিয়ে বিশ কেজি ওজন তুলতে পারে। এখন যে ভদ্রলোক এক হাত দিয়ে পনেরো কেজি ওজন তুলতে পারে, আপনি কি তাকে অসুস্থ বলবেন? মোটেই নয়। যে এক হাত দিয়ে পনেরো কেজি ওজন তুলতে পারে তার শারীরিক কন্ডিশন অমন, তাই তিনি পনেরো কেজি তুলতে পারেন। আর যে ব্যক্তি এক হাত দিয়ে বিশ কেজি ওজন তুলতে পারেন তার শারীরিক কন্ডিশন বিশ কেজি তোলার মতো, তাই তিনি বিশ কেজি তুলতে পারেন। ঠিক এখানেও বিষয়টি তাই। যে পুরুষ দিনে একবার সহবাস করতে পারেন তার শারীরিক কন্ডিশন অমন, তাই তিনি একবার পারেন। আর যে দিনে দুবার তিনবার পারেন তার শারীরিক কন্ডিশন অমন, তাই তিনি দুইবার বা তিনবার করতে পারেন। এখানে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, প্রত্যেকটা পুরুষ তার শারীরিক কন্ডিশন অনুযায়ী সহবাস করতে পারেন। এটার জন্য আপনাকে কোনো রকম হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না, অন্য কারোর সাথে তুলনা করা যাবে না। আপনি যদি প্রতিদিন একবার করে সেক্স করতে পারেন তাহলে এটাই নর্মাল। সাধারণত অনেক পুরুষেরই বিয়ের প্রথম দিকে এ জাতীয় সমস্যা হয়, সবার হয় বিষয়টি তা নয়, যাদের হয় তারা অনেক বেশি হতাশার মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন। নতুন ওয়াইফ মান সম্মানের ভয়ে বাজার থেকে one time tablet, capsule, syrup কিনে সেবন করেন, তারপরে সে তার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করেন। যখন ধারাবাহিকভাবে এই ক্ষতিকর ঔষধগুলো সে সেবন করতে থাকে, তার কিছুদিন পরে লক্ষ্য করা যায় তার প্যানিসের ইরেকশন আর আগের মতো হচ্ছে না, সে তার স্ত্রীকে পূর্বের তুলনায় আরো বেশি কম সময় দিতে পারছে। তখন কিন্তু সে হতাশ হয়ে যায় এবং ডাক্তারের শরণাপন্ন হয়। আবার এমন অনেক রোগী পেয়েছি যারা বিয়ের দুই চার দিন পরে যখন দেখে সে তার স্ত্রীকে কাঙ্ক্ষিত সময় দিতে পারছে না, কিংবা তার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, অথবা তার প্যানিসের ইরেকশন হচ্ছে না, তখন কিন্তু সে ডাক্তারের শরণাপন্ন হয়। আসলে বিষয়টি কিন্তু খুবই স্বাভাবিক। বিয়ের প্রথম দিকে নার্ভাসনেসের কারণে, অনভিজ্ঞতার কারণে একজন পুরুষের এই জাতীয় সমস্যা হতে পারে। তাই যারা নতুন বিবাহ করেছেন কিংবা বিবাহ করবেন বলে ভাবছেন, সেই সমস্ত পুরুষদেরকে বলছি, আপনি একটি কথা মনে রাখুন, আপনার যদি এ জাতীয় সমস্যা হয় তাহলে আপনি কোনোভাবেই ঘাবড়ে যাবেন না, হতাশ হবেন না, দুশ্চিন্তা করবেন না। এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। কারণ বিয়ের প্রথম দিকে আন্ডারস্ট্যান্ডিং এর অভাবে, অনভিজ্ঞতার কারণে এ জাতীয় সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। এটা হলে দুশ্চিন্তা না করে বরং আপনি ধৈর্য ধরুন, এটি অবশ্যই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো রকম হতাশ হওয়ার প্রয়োজন নেই। আর আপনি আপনার স্ত্রীকে খোলামেলাভাবে বোঝাবেন যেন সেই বিষয়টি নিয়ে দুশ্চিন্তা না করে কিংবা হতাশ না হয়। বিয়ের প্রথম দিকে এ জাতীয় সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক, এই বিষয়টি তাকে জানাবেন, আস্তে আস্তে এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। আর এই সমস্যা দেখা দিলেই আপনি ডাক্তারের শরণাপন্ন না হয়ে প্রথমে নিজে নিজে একটু চেষ্টা করে দেখুন, আশা করছি এ জাতীয় সমস্যা ঠিক হয়ে যাবে। আপনি আপনার স্ত্রীর প্রতি মনোযোগী হন, স্ত্রীর শরীর নিয়ে কল্পনা করতে থাকুন, আপনি আপনার স্ত্রীর সাথে কিভাবে সেক্স করবেন সেই বিষয়গুলো নিয়ে ভাবুন, আপনি নিজের ভিতরে এক ধরনের উত্তেজনা তৈরি করুন, তাহলে দেখবেন আপনার সহবাসের সময় প্যানিস ঠিক মতো শক্ত হচ্ছে এবং আপনি লম্বা সময় ধরে স্ত্রীকে সময় দিতে পারছেন। আর যদি সব সময় ভাবেন শক্ত হচ্ছে না কেন, কি করলে শক্ত হবে, যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে সবসময় দুশ্চিন্তা করতে থাকেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাবতে থাকেন, তাহলে কিন্তু আপনার মনের ভিতর থেকে ফিলিংস আসবে না। আপনি ভিতর থেকে যদি উত্তেজনা না বোধ করেন তাহলে কিন্তু আপনার লিঙ্গ ঠিকমতো শক্ত হবে না। তাই এই জাতীয় দুশ্চিন্তা না করে আপনি আপনার স্ত্রীর শরীর নিয়ে ভাবুন, তার সাথে খোলামেলা কথাবার্তা বলুন, প্রয়োজনে তার সাথে উত্তেজনামূলক গল্প করুন এবং সহবাসের আগে তাকে এমনভাবে প্রস্তুত হতে বলবেন যেন তাকে দেখে আপনার ভিতরে উত্তেজনা আসে। যদি আপনি মনের ভিতর থেকে উত্তেজনা ফিল করতে পারেন তাহলে দেখবেন আপনার প্যানিস ঠিকমতো শক্ত হচ্ছে, আপনি আপনার স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারছেন।
এই সমস্ত নিয়ম নিয়মিত কিছুদিন মানার পরেও যদি লক্ষ্য করেন আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা হচ্ছে, কোনো রকম উত্থান হলেও দ্রুত নিস্তেজ হয়ে যাচ্ছে কিংবা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তিনার থেকে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এই সমস্ত কারণ ছাড়াও একজন মানুষের কিন্তু উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট, লিভার, কিডনি এই সমস্ত জটিলতার কারণেও কিন্তু তার প্যানিসের ইরেকশনে সমস্যা হতে পারে। ঠিক আপনার কোন কারণে সমস্যাটি হচ্ছে সেটা আইডেন্টিফাই করার জন্য আপনি একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবেন। তিনি আপনার সমস্যা শুনে নির্ধারণ করবে আপনার কোন কারণে আপনার এই জাতীয় সমস্যা হচ্ছে। যদি সঠিকভাবে আপনার সমস্যা নির্বাচন করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া যায়, তাহলে আশা করা যায় খুব দ্রুত আপনি এই জাতীয় সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আমি একজন যৌনরোগের চিকিৎসক হিসাবে এ জাতীয় সমস্যায় অসংখ্য রোগীর চিকিৎসায় অনেক বেশি সফলতা পেয়েছি। এক্ষেত্রে আমি আপনাকে সতর্ক করে বলছি, আপনার এই জাতীয় সমস্যা দেখা দিলেই আপনি বাজার থেকে one time tablet, capsule, syrup কিনে সেবন করবেন না। এই সমস্ত ঔষধ কিন্তু আপনার শরীরের জন্য ভয়াবহ ক্ষতি ডেকে আনতে পারে। আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা এবং যদি পুষ্টিকর খাদ্য গ্রহণ করেন তাহলে খুব সহজেই এ জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। এই পুষ্টিকর খাদ্যের ভিতরে হতে পারে দুধ, কলা, মধু, কিশমিশ, ছোলা, বিভিন্ন প্রকার বাদাম, খেজুর, এই সমস্ত খাদ্যগুলো খান, তাহলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। অলসভাবে বসে না থেকে শারীরিক ব্যায়াম করবেন, তারপরে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন, তাহলে দেখবেন আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর হয়ে গেছে। আমি সবসময় বলে আসছি, পুরুষের যৌন শক্তি ঠিক রাখতে পর্যাপ্ত পরিমাণ ঘুম, পরিমিত মাত্রায় আহার এবং পুষ্টিকর খাদ্য, এইগুলোই যথেষ্ট। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ দিনে ছয় থেকে আট ঘন্টা ঘুমান, পুষ্টিকর খাবারগুলো খান এবং শারীরিক ব্যায়ামগুলো পরিচালনা করেন, তাহলে আপনার যৌন দুর্বলতা কখনো দেখা যাবে না। দর্শক, আপনার এই সমস্ত যৌন দুর্বলতা সহ আরো বিভিন্ন প্রকার যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনি চাইলে অরিজিনাল ঔষধের মাধ্যমে আমার থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে হলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ফোন করবেন, তারপরে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক পরামর্শ এবং চিকিৎসা দিয়ে সহায়তা করব। আমি একজন যৌন রোগের চিকিৎসক হিসাবে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা করে অনেক রোগীতে অনেক বেশি ভালো রেজাল্ট পেয়েছি। আপনি আপনার সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। দর্শক, আজকের ভিডিওতে সহবাসে প্যানিসের ইরেকশন না হওয়ার কিছু কার্যকারী উপায় সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি আপনি এই ভিডিওটি দ্বারা অনেক বেশি উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে লাইক দিবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।
আপনার যদি এই ভিডিও সম্পর্কে আরো কোনো প্রশ্ন কিংবা যৌন সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে, সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্রতিনিয়ত এ জাতীয় নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।